বন্ধুরা, এক দেশে এক বাদশা ছিল। বাদশা একদিন তার মালিককে ডেকে তার হাতে একটি ঝুড়ি দিয়ে বলল, তুমি আমার বাগানে চলে যাও এবং বাগান থেকে সব থেকে ভালো ফলমূল দিয়ে তুমি আমার এই ঝুড়িটি ভরে নিয়ে আসো, আর যদি তুমি এটা করতে পারো তাহলে আমি তোমাকে পুরস্কার দেবো। মালিক তখন ভাবতে থাকলো, আরে এটা তো অনেক সহজ কাজ, আমি অনেক সহজেই করতে পারবো। তারপর রাজা তাকে বলল, তবে একটা শর্ত আছে, আর শর্তটি হলো তুমি বাগানের মধ্যে থেকে যে অংশটা পার করবে সেখানে ফিরে আসতে পারবে না। তারপর মালিক বলল, ঠিক আছে। এই কথা বলে সে তখন বাগানে প্রবেশ করলো। বাগানে যাওয়ার পর প্রথমেই সে কিছু ফলমূল দেখতে পেল এবং সে ভাবতে থাকলো, না আমি এই ফলগুলো নিব না, সামনে যাই, সামনে গেলে হয়তো এর থেকে ভালো ফল পাবো, আর সেগুলো দিয়ে আমি ঝুড়ি ভরে রাজাকে দিলে রাজা অনেক খুশি হয়ে যাবে। সে তখন ভাবতে ভাবতে সামনে চলে গেল। সামনে যাওয়ার পরে আরও কিছু ফল দেখতে পেলো এবং সে ফলগুলো আরও সুন্দর ছিল, কিন্তু সে ভাবতে থাকলো, না এই ফলগুলো নিব না, এটা আরেকটু সামনে যাই, তাহলে সামনে গেলে হয়তো এর থেকে ভালো ফল পাবো এবং সেগুলো দিয়ে আমি ঝুড়ি ভরবো। এরকম করতে করতে সে বাগানের শেষ পর্যায়ে চলে আসলো এবং আসার পর সে দেখলো আর কোনো ফল নেই। তখন সে আফসোস করতে থাকলো, হায়, আমি যদি শুরুতে বাগান থেকে ফলগুলো তুলতাম তাহলে এখন আমার ঝুড়ি ভরা থাকতো এবং আমি রাজার কাছে পুরস্কার পেতাম, কিন্তু এখন আমি কিভাবে রাজার সামনে গিয়ে দাঁড়াবো এবং তাকে কিভাবে মুখ দেখাবো। বন্ধুরা, এই গল্পটি হচ্ছে একটি শিক্ষণীয় গল্প। এই গল্পের বাগানটি হচ্ছে দুনিয়া, আর মালিটি হচ্ছে দুনিয়ার মানুষ, আর ফলগুলো হচ্ছে আমল, আর বাগানের পার করে আসা জায়গাগুলো হচ্ছে সময়। এই দুনিয়া আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন ফল নামক সবচেয়ে ভালো আমল সংগ্রহ করে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমরা আমল করি না। আমরা সবসময় ভাবি আজ নয় কাল থেকে আমল করা শুরু করব, আর এভাবে করতে করতেই আমরা হায়াত নামক জীবনে মূল্যবান পথ অতিক্রম করে ফেলি, আর শেষ পর্যায়ে পৌঁছে গিয়ে দেখি আমরা ওই বাগানের মালির মতোই কোনো আমল সংগ্রহ করতে পারিনি। তাই কাল নয় আজ থেকে আমল করা শুরু করে দিন, যার পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা সকলকে সময় মতো আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আর এমন Islamic video নিয়মিত পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।